আজ ১০ জানুয়ারি ২০২২ খ্রিস্টাব্দ, ২৬ পৌষ ১৪২৮ বঙ্গাব্দ, সোমবার। ১৮৬৩ সালের ১০ জানুয়ারি লন্ডনে প্রথম পাতাল রেল চালু হয়। লন্ডনের এই পাতাল রেল যুক্তরাজ্যের বৃহত্তর লন্ডনের একাংশ এবং পার্শ্ববর্তী এসেক্স, হার্টফোর্ডশায়ার ও বাকিংহামশায়ারের দ্রুত পরিবহন ব্যবস্থা। এটি বিশ্বের প্রথম ভূগর্ভস্থ রেলপথ। এই রেলপথে ৫৫%ই ভূপৃষ্ঠস্থ। সরকারিভাবে এই রেলপথের নাম দেওয়া হয় দি আন্ডারগ্রাউন্ড এবং বেসরকারিভাবে এর নাম দেওয়া হয় the tube. ১৯২০ সালের ১০ জানুয়ারির এই দিনে লিগ অব নেশনস প্রতিষ্ঠিত হয়। এটি প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ের একটি আন্তর্জাতিক সংস্থা। প্যারিস শান্তি আলোচনায় ফলস্বরূপ এই সংস্থাটির জন্ম হয়। শ্রমিক অধিকার নিশ্চিতকরণ, আদিবাসীদের ন্যায় বিচার নিশ্চিতকরণ, বৈশ্বিক সুস্বাস্থ্য নিশ্চিতকরণ, মাদক ও মানব পাচার রোধ, অস্ত্র কেনাবেচা রোধ এবং ইউরোপের সংখ্যালঘু ও যুদ্ধবন্দীদের অধিকার নিশ্চিতকরণ নিয়ে কাজ করে এই সংস্থাটি। ১৯৬৮ সালের ১০ জানুয়ারি চাঁদে মহাশূন্য যানের পদার্পণ হয়। সেই সঙ্গে চাঁদের ছবি পৃথিবীতে পাঠানো শুরু হয়। ১৯৭২ সালের ১০ জানুয়ারি বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ দিন। পাকিস্তানের কারাগার থেকে মুক্তিলাভের পর ওই দিন দুপুর ১টা ৪১ মিনিটে জাতির অবিসংবাদিত নেতা ও মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সদ্য স্বাধীন বাংলাদেশের মাটিতে প্রত্যাবর্তন করেন। দিনটিকে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস হিসেবে এখনও পালিত হয় দেশজুড়ে।